তোমরা নিশ্চয়ই জানো যে বৃত্তের ব্যাস অর্থাৎ ব্যাস কি, ব্যাসার্ধ কি, পরিধি কি এবং ক্ষেত্রফল কি। যদি তোমরা না জানো তাহলে আমাদের যে প্রথম লেকচারটা আছে অর্থাৎ বৃত্তের বেসিক সম্পর্কে আইডিয়া, ওই ভিডিও লেকচারটা দেখে নিবা, তাহলে তোমরা এই বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা পাবা। ওকে, আমি এই বিষয়গুলো নিয়ে হচ্ছে বেসিক বিষয় নিয়ে আলোচনা করব না, আমি ডিরেক্ট আজকে হচ্ছে ম্যাথ করব। তোমাদের যাদের সমস্যা হবে আমি আবারও বলতেছি, তোমরা হচ্ছে একটু ভিডিওটা দেখে নিবা। তাহলে দেখো যে আমাদের বলছে যে কোনো একটা বৃত্তের ব্যাস এত হলে বৃত্তের ব্যাসার্ধ, ক্ষেত্রফল ও পরিধি নির্ণয় করো। প্রথমত তোমাদের জানতে হবে যে বৃত্তের ব্যাস কি। তোমরা নিশ্চয়ই জানো বৃত্তের ব্যাস কি। তাহলে প্রথম লেকচার আমরা শিখছিলাম যে আমরা যদি প্রথমে ব্যাসার্ধ নির্ণয় করি, অর্থাৎ আমরা তিনটা ভাগে ভাগ করে নিই আগে। প্রথমত আমরা কি জানি যে ব্যাসার্ধ সমান কি, ব্যাসার্ধ সমান কি, ব্যাসার্ধকে আমরা আর দিয়ে প্রকাশ করি, রাইট? তাহলে আমরা প্রথমত লিখবো যে এক নম্বর যে সমাধান করি যে দেওয়া আছে, দেওয়া আছে বৃত্তের ব্যাস কত, বৃত্তের ব্যাস বা হচ্ছে ডি সমান কত, বৃত্তের ব্যাসকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, তাই ডি সমান হচ্ছে কত, 10 সেন্টিমিটার। অতএব তাহলে আমাদের কি বের করতে বলছে, বৃত্তের ব্যাসার্ধ। তাহলে অতএব বৃত্তের ব্যাসার্ধ, তাহলে বৃত্তের ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি, আরটা হচ্ছে রেডিয়াস, তাহলে আর ইকুয়াল হচ্ছে ডি ডিভাইডেড 2, এটা হচ্ছে আমাদের সূত্র, রাইট? তাহলে ডি মানে কত, ডি এর মান কত দেওয়া আছে 10, অর্থাৎ 10 ভাগ 2, তার মানে হচ্ছে আমাদের 5 সেন্টিমিটার। অর্থাৎ আমরা বৃত্তের ব্যাসার্ধ পাইলাম 5 সেন্টিমিটার, রাইট? এখন যদি বলে যে বৃত্তের ক্ষেত্রফল কত, তাহলে বৃত্তের ক্ষেত্রফল, অতএব বৃত্তের ক্ষেত্রফল বের করার সূত্র আমরা কি জানি, বৃত্তের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে পাই আর স্কয়ার, তাই না? এখানে পাই হচ্ছে আমাদের কি একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক, এবং আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে পাই এর মান পাই যেটা আছে ওইটাই থাক, দেন আমরা আর এর মান কত পাইছি 1 থেকে 5, অর্থাৎ 5 এর উপর স্কয়ার, তাহলে কত হয় পাই গুণন 5 এর উপর স্কয়ার মানে 25, তার মানে হচ্ছে 25 পাই। একক আমাদের ক্ষেত্রফলের একক হচ্ছে, ক্ষেত্রফলের ক্ষেত্রে সবসময় বর্গ যুক্ত হবে, অর্থাৎ বর্গ, যে যদি সেন্টিমিটার থাকে তাহলে সেমি, মিটার থাকলে মিটার, যেহেতু সেমি আছে সো সেন্টিমিটার। ওকে, তাহলে এটা গেল আমাদের বৃত্তের ক্ষেত্রফল। তারপর বলছে পরিধি নির্ণয় করো। আমরা জানি বৃত্তের পরিধি বের করার সূত্র কি, হ্যাঁ, বৃত্তের পরিধি সূত্র হচ্ছে আমাদের কি 2 পাই আর, অর্থাৎ আর আমরা জানি যে বৃত্তের ব্যাসার্ধ 2 এর জায়গায় 2 পাই এর মান আমরা তো জানি যে 3.1416, অর্থাৎ পাই এর মান যদি আমরা বসাই তাও হবে, না বসাইলেও সমস্যা নেই। অর্থাৎ 2 গুণন, তারপর আমাদের কি আছে, পাইয়ের মান পাই, আর এর জায়গায় আমরা বসাবো 5, তাহলে কত হয় আমাদের 10 পাই। তাহলে বৃত্তের পরিধির একক হচ্ছে সেন্টিমিটার, সো সেন্টিমিটার। তাহলে এই হচ্ছে আজকে আমাদের লেকচার। এখন এইখানে যদি বৃত্তের ব্যাস না থেকে ব্যাসার্ধ থাকতো, তাও কিন্তু আমরা হচ্ছে এটা না করে দেন এইভাবে ডিরেক্ট হচ্ছে মানটা বসাই কিন্তু এই ম্যাথটা করতে পারতাম। ওকে, তোমরা যারা বোঝো নাই তারা হচ্ছে কমেন্ট করবা, এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।